ট্রেনের আগাম টিকিট পেতে চতুর্থ দিনেও কমলাপুরে উপচে পড়া ভিড়। আজ দেয়া হচ্ছে ১৩ জুনের টিকিট। আসছে বাজেটে সর্বোচ্চ বরাদ্দ পাচ্ছে শিক্ষা, স্বাস্থ্য সেবা খাত। বাস্তবায়নে নজরদারি ও পরিকল্পনা প্রণয়নের দাবি বিশেষজ্ঞদের। প্রথম টি-20তে আফগানদের কাছে ৪৫ রানে হারল Bangladesh, ব্যাটসম্যানদের ব্যর্থতা। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি সকাল ৯টার একুশে সংবাদে, সাথে আছি আমি তাসমিয়া নাজিবা। এছাড়া সংবাদে আরও থাকছে, ঈদ উপলক্ষে টাঙ্গাইলের শাড়ির ডিজাইনে বৈচিত্র্যের ছোঁয়া, সারা দেশে ৩০ লাখেরও বেশি পিস সরবরাহ। ট্রেনের আগাম টিকিট বিক্রির চতুর্থ দিনে কমলাপুরে যাত্রীদের ভিড় আরও বেড়েছে। আজ দেয়া হচ্ছে ১৩ জুনের টিকিট। আগামী দিনে টিকিট প্রত্যাশীদের চাপ আরও বাড়বে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। জসিম জুয়েলের রিপোর্ট।
সড়ক ও নদীপথের ঝক্কি এড়াতে প্রতিটি উৎসবে বাড়ি ফিরতে বেশিরভাগ যাত্রীদের পছন্দের তালিকায় থাকে রেলপথ। তাই ঈদযাত্রায় ট্রেনের অগ্রিম টিকিট পেতে রাতভর এই অপেক্ষা। ঠাসাঠাসি ভিড়ের উত্তাপ উপেক্ষা করে গল্প আড্ডায় রাত কাটিয়ে দিয়েছে টিকিট প্রত্যাশীরা। তবে টিকিট পেলে উড়ে যাবে রাত জাগার সব ক্লান্তি, বলছেন টিকিট প্রত্যাশীরা।
এখন অনেকদিন পরে মানে সবার সাথে করার জন্য বাড়িতে যাব সবাই মিলে, সেজন্য একটু কষ্ট তো করতে হবে।
১:৩০টার দিকে আমি ২০ নম্বর সিরিয়াল পাইছি।
পরিবেশ ভালো আছে, আমরা এখন ঠিকমতো টিকিট পেলেই হলো।
টিকিটটা পাইলে মনে করেন গেলাম, দেশে গেলাম, এটা আনন্দ আর কি।
এই দীর্ঘ লাইনে পিছিয়ে নেই মহিলারাও। অনেকেই ইফতার শেষ করে চলে এসেছেন। তবে শেষ পর্যন্ত প্রত্যাশিত টিকিট পাওয়া নিয়ে সংশয় রয়েই গেছে।
রাত ২:৩৫ আইছি, অনেক দূর লাইনে, এখন তো কিছু করার নাই, এখন পাবো কি না আল্লাহ জানে।
লাইন যেভাবে আমরা মেনটেন করে আসতেছি, আশা করা যায় টিকিট পাওয়ার।
সন্ধ্যায় ইফতার করে আইছি, মমি গাইবান্ধা।
লাইন পাইতে সমস্যা হয়েছে না, যে একের পর এক ঢুকে যাচ্ছে, ঠেলা ঠেলি বসে আছে।
টিকিট কাটতে আসাদের নিরাপত্তায় আইনশৃঙ্খলা বাহিনী নিয়েছে নানা পদক্ষেপ। জসিম জুয়েল, ekushey television, Dhaka.
এবার আমাদের বিশেষ আয়োজন বাজেট ২০১৮-১৯।
2018-19 অর্থবছরের বাজেটে সর্বোচ্চ বরাদ্দ পাওয়া খাতের শীর্ষ 10-এ থাকছে শিক্ষা ও স্বাস্থ্যসেবা। শিক্ষা খাতে 9.61% এবং স্বাস্থ্যসেবায় বরাদ্দ 6.68%। গুরুত্বপূর্ণ এই দুটি খাতে বরাদ্দ বাড়ানোর পাশাপাশি সুষ্ঠু বাস্তবায়নে নজরদারি এবং পরিকল্পনা প্রণয়ন জরুরি বলে মনে করছেন বিশেষজ্ঞরা। স্মৃতিমণ্ডলের রিপোর্ট।
আগামী ৭ জুন জাতীয় সংসদে যে বাজেট উত্থাপন করা হচ্ছে তাতে সর্বোচ্চ বরাদ্দ পাওয়া ১৭টি খাতের মধ্যে শিক্ষাকে বিশেষ গুরুত্ব দেয়া হচ্ছে। প্রাধান্য পাচ্ছে স্বাস্থ্যসেবাও। বরাদ্দ বিবেচনায় শিক্ষা পঞ্চম স্থানে। পরিকল্পনা কমিশন বলছে, শিক্ষার প্রসার ও গুণগত মান বৃদ্ধির লক্ষ্যে শিক্ষা ও ধর্ম খাতে পঞ্চম সর্বোচ্চ বরাদ্দ ১৬,৬২০ কোটি ৩৩ লাখ টাকা, যা ৯.৬১%। এছাড়া স্বাস্থ্যসেবার মান উন্নয়নের লক্ষ্যে স্বাস্থ্য, পুষ্টি, জনসংখ্যা ও পরিবার কল্যাণ খাতে বরাদ্দ ১১,৯০৫ কোটি টাকা, যা ৬.৬৮%।
শিক্ষা স্বাস্থ্য মিলিয়ে বাজেট কিন্তু সর্বাধিক হবে যদি আমরা খাত হিসাবে দেখি। শিক্ষা খাত, শিক্ষা খাতে তিনটি মন্ত্রণালয়, কাজে মন্ত্রণালয় ভিত্তিক দেখলে আবার তখন প্রাধান্যটা বোঝা যায় না, তখন সর্বাধিক প্রতিরক্ষা বরাদ্দ দেখা যায়। কিন্তু যদি খাত ভিত্তিক আমরা দেখি তাহলে দেখব যে শিক্ষায় সর্বাধিক বরাদ্দ গিয়েছে।
স্বাস্থ্যসেবা খাতে ২০১৭-১৮ অর্থ বছরে বাজেটে বরাদ্দ ছিল ৫.২%। এই খাতের সঙ্গে জড়িতরা বলছেন, স্বাস্থ্যসেবা খাতে অনেক সাফল্য এসেছে, চ্যালেঞ্জও কম নয়, তাই বরাদ্দ আরও বাড়ানো উচিত। একই সাথে বাজেট বরাদ্দের সঠিক প্রয়োগ, বাস্তবায়ন এবং নজরদারি করাও জরুরি।
বাজেটটা যদি আমি ডিস্ট্রিবিউট করি, একটা বড় ধরনের ডিসপ্যারিটি আছে, সেটা কি শহর এবং গ্রামের মধ্যে একটা পার্থক্য, ডিস্ট্রিবিউশন ইকুয়ালিটি হচ্ছে না, সেটি সেই কারণে। এবং সকল নাগরিকের কিন্তু অ্যাক্সেসটাও খুব ইজি হচ্ছে না, যেমন কিছু কিছু দুর্নীতি আছে, এই জায়গায় নিয়ন্ত্রণ করতে হবে। তারপর যে ব্যবহার, ইউটিলাইজেশন কিন্তু সেই জায়গায় আমাদের প্রপারলি হচ্ছে না।
এদিকে শিক্ষা খাতে বরাদ্দের টাকা অঙ্কে বাড়লেও শতাংশ হিসেবে কমছে, যা দুঃখজনক বলে মনে করেন বিশেষজ্ঞরা। শিক্ষা গবেষণা, প্রতিষ্ঠানের অবকাঠামোগত উন্নয়ন, শিক্ষকদের প্রশিক্ষণ সহ প্রতিবন্ধী ও ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য বরাদ্দ বাড়ানোর তাগিদ তাদের।
যেখানে যেখানে চ্যালেঞ্জগুলো আছে সেগুলো দেখা দরকার। আর সবচেয়ে বড় কথা যে অর্জনগুলো ধরে রাখা এবং ঝুঁকিগুলো দূর করার জন্য, চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার জন্য শিক্ষা খাতে বিনিয়োগের কোনো বিকল্প নাই।
বাজেট বরাদ্দ যথাযথভাবে ব্যবহার হচ্ছে কিনা সে বিষয়টিও নজরদারিতে রাখার কথা বলেন তিনি।
16% আবার ঝরে যাচ্ছে প্রাথমিক।
স্মৃতিমণ্ডল, একুশে টেলিভিশন, Dhaka.
এবার Bangladesh আফগানিস্তান টি-20 সিরিজ প্রসঙ্গ।
3 ম্যাচ টি-20 সিরিজের প্রথম ম্যাচে বাংলাদেশকে ৪৫ রানে হারিয়ে ১-০-তে এগিয়ে গেল আফগানিস্তান। দেরাদুনে রাজীব গান্ধী স্টেডিয়ামে টস হেরে ব্যাটিংয়ে নেমে ৮ উইকেটে ১৬৭ রান সংগ্রহ করে আফগানরা। ওপেনিং জুটি থেকে আসে ৬২ রান। দলের পক্ষে সর্বোচ্চ ৪০ রান করেন ওপেনার মোহাম্মদ শেহজাদ। জবাবে ব্যাটিংয়ে নেমে ১২২ রানেই গুটিয়ে যায় টাইগাররা। ওপেনার তামিম ইকবাল ফিরেন ০ রানে। সর্বোচ্চ ৩০ রান করেন লিটন দাস। মাহমুদুল্লাহ ২৯, মুশফিকুর রহিম ২০, সাকিব আল হাসান ১৫ ও মোসাদ্দেক হোসেন ফিরেন ১৪ রানে। সিরিজের দ্বিতীয় টি-20 হবে কাল রাত ৮:৩০টায়। নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। সিরাজগঞ্জে যমুনা নদীতে তীব্র ভাঙন, দুটি স্কুল সহ বিলীন শতাধিক বাড়িঘর। চাঁদপুরে পরিত্যক্ত প্লাস্টিক সামগ্রী থেকে তৈরি হচ্ছে সুতা। শহরের পরিবেশ দূষণমুক্ত হওয়ার পাশাপাশি বাড়ছে কর্মসংস্থান। আবারও আমন্ত্রণ সকাল ৯টার একুশে সংবাদে। সিরাজগঞ্জের চৌহালি ও টাঙ্গাইল সদরের কয়েক গ্রামে দেখা দিয়েছে তীব্র ভাঙন। গেল দু সপ্তাহে দুটি স্কুল সহ বিলীন হয়েছে ১৫০ শতাধিক ঘরবাড়ি। হুমকির মুখে পড়েছে আরও কয়েক হাজার বসতভিটে, আবাদি জমি সহ অন্যান্য স্থাপনা। ক্ষতির আশঙ্কা দেখা দিয়েছে চৌহালি সংরক্ষণ বাঁধে। সিরাজগঞ্জ প্রতিনিধি স্বপন মির্জার রিপোর্ট জানাচ্ছেন মিজানুর রহমান।
যমুনার ভাঙনে বিলীন জনপদ সিরাজগঞ্জের চৌহালির মিস্ত্রিগাতি, স্থলচর ও বোয়ালকান্দি এবং টাঙ্গাইল সদর উপজেলার কুকুরিয়া, বারোবাড়িয়া ও চালাপাকলা গ্রামের প্রায় ৪.৫ কিলোমিটার জুড়ে দেখা দিয়েছে ভয়াবহ ভাঙন। গেল দু সপ্তাহে নদীগর্ভে বিলীন হয়ে গেছে স্কুল সহ ১৫০ শতাধিক ঘরবাড়ি।
যেভাবে ভাঙ্গে তাতে থাকা যাবে না, মেলা তো ভাঙতে ভাঙতে ব্যাকই হয়ে গেল, আমরা কনে যাবো।
আমাদের সয় সম্পত্তি সব বিলীন হয়ে গেছে গা।
এই মুহূর্তে আমাদের চরম বিপদ, জমি জায়গা ভেঙে নদীতে চুরমার হয়ে গেছে।
এ অবস্থায় বালুর বস্তা দিয়ে ভাঙন রোধে পাউবোর প্রস্তাবিত ১৮ কোটি টাকার প্রকল্প দ্রুত বাস্তবায়নের দাবি জানিয়েছে স্থানীয়রা।
সামনে যে বেড়িবাঁধটা আছে ওই বেড়িবাঁধটা আমাদের ইমার্জেন্সি হওয়া উচিত।
প্রকল্পের বাস্তবায়ন নিয়ে হতাশ স্থানীয় জনপ্রতিনিধি। তবে অর্থ ছাড়ের অপেক্ষা করছে পানি উন্নয়ন বোর্ড।
সেই টেন্ডারের প্রক্রিয়াটা আজকে ঢাকার মহাপরিচালকের টেবিলে কি অবস্থা আছে, আমরা সবাই অন্ধকারে আছি।
এই ভাঙ্গন প্রতিরোধে আমরা 18 কোটি টাকার একটা প্রস্তাবনা দাখিল করেছি। এই টাকাটা হলে আমরা এখানে প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করতে পারি।
এদিকে যমুনার পূর্ব পাড়ে নির্মিত ৭.৫ কিলোমিটার বাঁধের পাশে এ ভাঙন শুরু হওয়ায় হুমকির মুখে পড়েছে মূল বাঁধটি।
এই বাঁধ যদি না হয় তাহলে চৌহালি থানার বাঁধকে রক্ষা করা খুবই কঠিন হয়ে পড়বে।
এই মোড়াটা যদি কিছু বস্তা ওখানে যদি দেওয়া যায় তাহলে এই পুরান বাঁধটা ঠিক।
গেল ১০ বছরে যমুনার পূর্ব পাড় বোয়ালকান্দি থেকে পাথরাইল পর্যন্ত প্রায় ২০ কিলোমিটার জুড়ে অব্যাহত ভাঙনে বিলীন হয় উপজেলা পরিষদ সহ ৪০% এলাকা। মিজানুর রহমান, একুশে টেলিভিশন।
ঈদ উপলক্ষে টাঙ্গাইলের শাড়ির ডিজাইনে এসেছে বৈচিত্র্য আর নতুনত্ব। তাই তো বেচা কেনায় ব্যস্ত খুচরা ও পাইকারি ব্যবসায়ীরা। বিক্রি হচ্ছে জামদানি, কাতান, বেনারসি সহ নানা মনকাড়া টাঙ্গাইল শাড়ি। ঈদকে সামনে রেখে টাঙ্গাইল থেকে দেশের বাজারে ৩০ লাখেরও বেশি পিস শাড়ি সরবরাহ হচ্ছে। টাঙ্গাইল প্রতিনিধি কাজী রিপনের রিপোর্ট জানাচ্ছেন রাশেদুল আলম রাসেল।
নতুন ডিজাইনের জন্যই নারীরা পছন্দ করেন টাঙ্গাইলের শাড়ি। প্রতিদিনই দেশের বিভিন্ন এলাকা থেকে পাইকারি ও খুচরা ক্রেতারা বাহারি ডিজাইনের শাড়ি কিনতে আসছেন শাড়ির রাজধানী খ্যাত পাথরাইলে।
ছোটবেলা থেকে দেখে আসছি মা খালারা টাঙ্গাইল শাড়ি নানিরাও পরে, এটা একটা ঐতিহ্য আসলে আমাদের। তো সেই ঐতিহ্য একটু ছোঁয়া ঈদের সময় না থাকলে তো হয় না।
যেহেতু ঈদটা আমাদের সামারে পড়ছে, এই জন্য আমরা মূলত টাঙ্গাইলের ট্রেন্ডি যে সুতি শাড়ি সেগুলি প্রেফার করছি।
আসল প্রসিদ্ধ কাপড় এখানে তৈরি হয়। এখান থেকে সারা বাংলাদেশে মোটামুটি কাপড় পাইকারি এবং খুচরা বিক্রয় হয়।
পাবনা থেকে আসছি টাঙ্গাইলের শাড়ি নেওয়ার জন্য।
কারিগরদের নিপুণ শৈলী ফুটে উঠেছে শাড়িগুলোতে। Muslin Jamdani, tissue Jamdani, gas cotton, tussar silk, দোতারি silk, boutique কাজ, সুতি জামদানি, কাতান, বালুচুরি, হাজার বুটিক সহ সব টাঙ্গাইল শাড়িতে আধুনিক নকশা আনা হয়েছে। এবার ঈদে বেশ কিছু শাড়ি খুব জনপ্রিয় হয়েছে।
টাঙ্গাইল শাড়িকে অনেক নতুন কিছু আনতে পারছি, আরও আনতে চেষ্টা করতেছি, সেটা আমার বাবার কাছ থেকে যেটুকু শিখছি সেটুকু।
জানা যে ঈদে নতুন কাপড় বাইর হয়েছে, আমরা সেইভাবেই আমরা শাড়ি তৈরি করি প্রতিনিয়তই।
ভালো শাড়ি উৎপাদনের জন্য এখানকার খ্যাতি রয়েছে। প্রায় ১,০০০ রকমের টাঙ্গাইল শাড়ি বাজারজাত করা হয়েছে ঈদকে সামনে রেখে।
ঈদে আমাদের যত ডিজাইন আছে সব আমাদের মার্কেটে চলে গেছে। আশা করি ভালো হচ্ছে, আমাদের বিক্রি খুব ভালো।
আমরা বাজারজাত করেছি, সকলের দিকে খেয়াল করি। এত বাহারি ডিজাইন আমরা বাজারে ছেড়েছি যে টাঙ্গাইলের তাঁতের শাড়ি কেনার জন্য মানুষ আগ্রহ প্রকাশ করবে।
রুচিশীল নকশা ও গুণগত মানের জন্য দেশের বাইরেও রফতানি হচ্ছে Tangail sari. Desk report, Ekushey television.
Natore Chhatni গণহত্যা দিবস আজ। ১৯৭১ সালের এই দিনে পাকিস্তানি বাহিনী ৪০০রও বেশি মানুষকে নির্মমভাবে হত্যা করে। ৭১-এর ৩ জুন রাতে অবাঙালি আব্দুর রহমানের নেতৃত্বে পাকিস্তানি বাহিনী নিরীহ মানুষদের ধরে ছাতনি সুলুইস গেটে জড়ো করে। ৪ জুন সকালে গুলি ও জবাই করে হত্যার পর অ্যাসিড ছিটিয়ে মৃত্যু নিশ্চিত করা হয়। পরে মাটি চাপা দেওয়া হয় শহীদদের মরদেহ। স্বাধীনতার পর শহীদদের স্মরণে স্থানীয়ভাবে নির্মাণ করা হয় স্মৃতিস্তম্ভ।
আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড সম্ভাবনার Bangladesh. পরিত্যক্ত প্লাস্টিক সামগ্রী থেকে সুতা তৈরি হচ্ছে চাঁদপুরে। এতে শহরের পরিবেশ দূষণমুক্ত হওয়ার পাশাপাশি সুযোগ হচ্ছে কর্মসংস্থানের। স্থানীয় চাহিদা পূরণ করে এই সুতা সরবরাহ করা হয় দেশের বিভিন্ন স্থানে। চাঁদপুর প্রতিনিধি নিয়ামত হোসেনের রিপোর্ট জানাচ্ছেন শতরূপা দত্ত।
শহরের অলিগলি থেকে পরিত্যক্ত প্লাস্টিক বোতল ও অন্যান্য সামগ্রী সংগ্রহ করে তা প্রক্রিয়াজাত করা হয় এই কারখানায়। এরপর তৈরি হয় ক্যাঁকড়া নামে পরিচিত এক ধরনের সুতা। নতুন এই সুতা তৈরির ফলে শহরের পরিবেশ দূষণমুক্ত হচ্ছে, পাশাপাশি কর্মসংস্থান হয়েছে বেশ কিছু মানুষের।
আমরা এখানে কাজ করে বহুত ভালো আছি এবং কি আনন্দিত আছি।
এখানে কাজ করে আমি খুবই অত্যন্ত ভালো সুযোগ সুবিধা পাচ্ছি, সংসার নিয়ে খুবই ভালোভাবে আছি।
কাজ করে আমার বাপ মারে আমি কাজ করে খাওয়াই আর কি। কাজ করার টাকা পয়সা দিয়ে আয় রুজি দিয়ে আমাদের বাপ মা চলে, বউ বাচ্চা চলে।
সরকারি পৃষ্ঠপোষকতা পেলে এই সুতা সারা দেশে ছড়িয়ে দেওয়া সম্ভব বলে জানান কারখানার মালিক।
চাহিদা মিটিয়ে বিভিন্ন জেলায় এমনকি বিদেশে পর্যন্ত রপ্তানি করার একটা প্রক্রিয়া চলিতেছে। এখন সরকার যদি আমাকে সহযোগিতা করে এবং পৃষ্ঠপোষকতা প্রদান করে, তাহলে আমি এই কর্মসংস্থানের আরো সুদূর প্রসারী পরিকল্পনা নিতে পারি।
এমন পরিবেশ বান্ধব কারখানা সারা দেশে অনুকরণীয় হতে পারে বলে মনে করেন বিসিক কর্মকর্তা।
মালিক পক্ষ যদি বিসিকের সাথে যোগাযোগ করে রেজিস্ট্রেশন নেয়, তাহলে আর্থিক এবং যত ধরনের সহযোগিতা থাকে বিসিকের পক্ষ থেকে তা করা হবে।
মাটি ও পরিবেশ রক্ষায় সারা দেশে ক্যাঁকড়া সুতা তৈরির উদ্যোগ নেবে সরকার, এমন প্রত্যাশা সংশ্লিষ্টদের। শতরূপা দত্ত, একুশে টেলিভিশন।
নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। গুয়েতেমালায় ফুয়েগোয় আগ্নেয়গিরির বিস্ফোরণে ৭ জনের মৃত্যু, আহত প্রায় ৩০০। বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে ক্রোয়েশিয়ার বিপক্ষে স্বরূপে ব্রাজিল, ইনজুরি থেকে ফিরেই গোল পেলেন নেইমার। শেষ করছি সকাল ৯টার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। ট্রেনের আগাম টিকিট পেতে চতুর্থ দিনেও কমলাপুরে উপচে পড়া ভিড়, আজ দেয়া হচ্ছে ১৩ জুনের টিকিট। আসছে বাজেটে সর্বোচ্চ বরাদ্দ পাচ্ছে শিক্ষা, স্বাস্থ্য সেবা খাত, বাস্তবায়নে নজরদারি ও পরিকল্পনা প্রণয়নের দাবি বিশেষজ্ঞদের। প্রথম টি-20তে আফগানদের কাছে ৪৫ রানে হারল Bangladesh, ব্যাটসম্যানদের ব্যর্থতা। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ বেলা ১১টায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।